আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো অনেক দিন বাদে আরেকটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা অনেক মজাদার একটা ভিডিও হইব, তো ভিডিওটা সবাই দেখবা বন্ধুরা তোমরা। তো ওই যে দেখতে পারতেছো এটা হচ্ছে Thrissur. তো Thrissur চিড়িয়াখানার মধ্যে আছে ঘুরতে। তো চিড়িয়াখানার মধ্যে অনেক বিভিন্ন বস্তু আছে, তো সব বস্তুগুলি আমি তোমাদেরকে দেখামু এই ভিডিওর মধ্যে, তোমাদের মাঝে শেয়ার করবো। তো সবাই ভিডিওটা দেখবা। তো চলো শুরু করা যাক। তো গাইস এই যে দেখতেছো এনে আছে উট পাখি। তো উট পাখি অনেকগুলো উট পাখি আছে না, তো বসে রয়েছে দেখতে পারতেছো। আমি ভালো করে তোমাদের দেখাবার চেষ্টা করতেছি। তো ওই যে দেখতেছো যে এগুলি হচ্ছে বুতুম। তো বুতুমগুলি আমি তোমাদেরকে দেখাইতেছি, তো কাছের থেকে একদম কাছ থেকে দেখামু। তো ওইগুলি দেখা যেতে হয় ছোট, কিন্তু ছোট না, অনেক বড় বড় বুতুম। তো অনেকগুলি আছে এই জায়গায়, আমি তোমাদেরকে দেখাইতেছি। ওই সাইড দেওয়া আছে, তো ওই সাইড দিয়ে যে যাইতেছি আমি দেখাইতে তোমাদেরকে বুতুমগুলি। তো ওই যে দেখতেছো অনেক বড় বড় বুতুম। তো আমার কাছে অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কিরকম লাগছে তো অবশ্যই জানাবে আমাকে। তো গাইস অনেক মজা লাগে দেখতে চিড়িয়াখানার মধ্যে ঘুরে ঘুরে। তো অনেক যাতে পাতের অনেক বস্তু আছে, অনেক জীবজন্তু আছে, এগুলি দেখুন যা অনেকটা মজা লাগে। আরও আছে সামনে, আমি সেগুলি তোমাদেরকে দেখামু, তোমাদের মধ্যে শেয়ার করবো। তো এই যে একটা যে উট পাখি দেখতেছো জানোয়ারটা, তো এটা কিন্তু কি আমি জানি না, অবশ্যই তোমরা আমার জানাবে। অনেকগুলি আছে, আমি দেখাবার চেষ্টা করবো তোমাদেরকে। যে আছে দেখো অনেকগুলি। তো এই যে কিন্তু শেয়ালটা আর কি, শেয়াল মামা এগুলি বুঝছো, তো এগুলি হচ্ছে শেয়াল। তো আরও আছে অনেকগুলি, আমি বিভিন্ন দেখাই তোমাদেরকে। তো ওই যে এই আছে একটা কুম্ভীর। তো কুম্ভীরটা দেখতে পারতো, কুম্ভীরটা কিন্তু বিশাল অনেক বড়। তো আমি ভালো করে দেখাবার পাইতেছি না, তো দেখাবো আমি তোমাদেরকে চেষ্টা করবো ভালো করে দেখাবার লেগে। তো এই যে অনেক বড় বড় কুম্ভীর এনো তোমাকে দেখাইতেছি আমি জুম করে, তোমরা দেখো। তো চিড়িয়াখানার মধ্যে আইলে তো এরকম একটা মজা আর কি। তো অনেক বিভিন্ন বস্তু আছে, সেগুলো দেখুন যে আর কি। যে দেখতেছো আমার পাশে ওয়ারিং আছে, তো ওয়ারিংগুলি যে আমি ভালো করে তোমাদের দেখাবার চেষ্টা করবো। তো অনেক মানে কিউট কিউট ওরিং আর কি, অনেক মজাদার ওরিং। তো আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো। এই যে একটা পাখি আছে দেখতেছো, এই পাখিটা কিন্তু অনেক মজাদার একটা পাখি, অনেক বড়, এটা উট পাখি গো আর কি। তো ওই যে একটাই আছে, আমি দেখাইতেছি তোমাদেরকে কিভাবে খাইতেছে দেখতেই তো আছো। তো আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে আর কি, অনেক জায়গায় আছে, তো আমি দেখাবার চেষ্টা করবো ভালো করে। তো অনেক মজা লাগবো, অনেক ভালো লাগবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো এই জায়গার মধ্যে অনেক বস্তু আছে, আমি ঘুরে ঘুরে দেখাই দিই তোমাদেরকে। তো এই যে যে জায়গাটা দেখতেছো, এই জায়গাটার মধ্যে কিন্তু এই যে দেখতেছো অনেকগুলি ওরিং আছে, এগুলি ছোটো জাতের ওরিং আর কি, আমি নাম জানি না সঠিক ভালো করে, তোমরা কমেন্টে জানাইবা। তো এগুলি আমি দেখার চেষ্টা করতেছি ভালো করে। এই যে দেখতেছো ছোটো জাতের ওরিং, অনেক মজা লাগছে দেখে হেরা আমার কাছে। তো ওই যে ইনোভা আছে কিন্তু এটি কিন্তু লেত্রা আর কি, মানে পচা টাইপ আর কি, লেত্রা যে বড় বড় ওরিং থাকে আর কি, খাপসা জায়গায় থাকে আর কি, এইগুলি ওরিং ইনো আছে। অনেক জাতের ওরিং কিন্তু অনেক জাত আছে, অনেক এ আছে, ছোটো আছে বড় আছে। চ এই যে দেখতেছো এটা কিন্তু লেত্রা ওরিং। তো এরমভাবে অনেক অনেক জিনিস আছে, আমি সেই সবগুলো তোমাদের মাঝে শেয়ার করবো আর কি। তো আমার কাছে অনেক ভালো লাগছে আয়া হেরা, অনেক জায়গা ঘুরবার রয়েছে, আরও ওগুলো অল্প একটু জায়গা ঘুরছি। তো এই যে আমার বন্ধু বান্ধব আছে ন এক লগরে, সবাই এক লগরে আইছি, তো সবাই দেখতেছে আর কি। তো আমি মাঝে মাঝে আর কি ভিডিও করতেছি, যেগুলি বস্তু দেখাইবার মতন এগুলি আমি ভিডিও করতেছি, শেয়ার করতেছি তোমাদের মাঝে। এই যে একটা গাছ দেখতেছো, এই গাছের মধ্যে একটা ফল আছে, ফলটি কত মজা লাগতে দেখতেছো, অনেক একটা মজাদার একটা বস্তু আর কি।
তো এরকম অনেক জিনিস আছে। হ্যাঁ, চিড়িয়াখানা তোমরা আইবা, তোমরা দেখবা, তো বস্তুগুলি বুঝবার হইবা, অনেক মজা লাগে আর কি। তো ওই যে এই জায়গাটা যে দেখতেছো, এই জায়গাটা মানে এই যে জলহস্তি, জলহস্তি এটা আমি জানি। তো জলহস্তি যে মানে আর কি পানির মধ্যে রয়েছে। তো আমি তোমাদেরকে ভালো করে জুম করে দেখাবার চেষ্টা করবো। তো অনেকটা বড় জলহস্তি, তো ওই আরও কয়েকটা আছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাইম জলহস্তিটা কীরকম। এই যে দেখতেছো যে অনেকটা বড় আর কি। তো মানে পানির মধ্যে থাকে সবসময় আর কি, পানির মধ্যে থাকে, পানি ছাড়া তার উপায় নাই। হ্যাঁ, পানির মধ্যে থাকে। আর নিজে দেখতেছো ওরিং, ওরিং আছে এই জায়গার মধ্যে, আরও অনেক আছে, আমি তোমাকে দেখামু, বুঝছো। তো অনেক মজা লাগছে আমার কাছে। এই যে উট পাখি কতগুলি আছে এই জায়গায়, উট পাখি অনেকগুলি এই জায়গায়, অনেকগুলি। এখানে তো একটা আছে না, এগুলি অনেক জায়গায় অনেকটি। তো এই যে একটা দেখতেছো, এটা হচ্ছে কালা, এটা মানে বড় আর কি, সব থেকে বড় এটা, এলে পিঞ্জরার ভিতরে রাখছে এইভাবে নেট মেরে। তো দেখতেছো এই যে উট পাখিটা, তো আমার কাছে অনেক ভালো লাগছে, বুঝছো। তো চিড়িয়াখানার মধ্যে আইলে তো সে বস্তুটা আর কি মজা, বস্তুটা ফিলিংস, বস্তুটা লোন যায় আর কি। তো অনেকগুলো দেখিয়া। তো ওই যে আমি আইছি এই জায়গায় বাঘ আছে, এই জায়গায় বাঘ দেখতে আইছি। তো এই জন্য টাইগার বাঘ আরও আছে, অনেকগুলি আছে, আমি দেখামু বাঘ ছয় সাতটাই আছে। তো এই যে একটা বাঘ আমি দেখতেছি, ওগুলো তোমাদেরকে আমি দেখামু, কীরকম লাগে অবশ্যই জানাবা। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে বাঘটা দেখে। অনেকদিন বাদে আমি রিয়েলি দেখছি, বাস্তবতা দেখছি বাঘ। আগে মোবাইলে ইউটিউবে দেখতাম, আজকে বাস্তবতা দেখলাম বাঘ। এই যে তোমাদেরকে জুম করে দেখাইতেছি, বই রয়েছে না বাঘটা। আর অনেকগুলি আছে, আমি দেখাবো তোমাদেরকে। তো আমার কাছে অনেক ভালো লাগছে এই জায়গার মধ্যে আয় এই যে বাঘগুলো আমি দেখতেছি যে অনেকগুলি মানুষ আছে এই জায়গার মধ্যে। হ্যাঁ, তো ওই যে এই ভিতরেও আরেকটা আছে। তো এই বাঘটা মানে ফেচ্ছা বাঘ আর কি, মানে এটা ফেচ্ছা বাঘ কয়, মানে আর কি যে ফুটাফুটি দেখতেছ, পুরা শক্তিশালী বাঘ এটা। তো আরও আছে সাইডে আছে, আমি তোমাদেরকে দেখামু। তো মানে অত ভূগোলে যাবার নাই, তো এই যে বেড়া দিয়ে থুই দিছে আর কি, রড দিয়ে থুই দিছে, জালি লেগে যাবার নাই। অত আমি ভালো করে দেখা পাইতেছি না তোমাদেরকে। এই যে বান্দর আছে এই জায়গায়, তো বান্দরগুলি তোমাদেরকে দেখাইতেছি। বান্দর তো অনেকে দেখছো, হলে ওটা একটু ব্ল্যাক মডেল, ব্ল্যাক টাইপ আর কি, ব্ল্যাক জাতি আর কি, বুঝছো না। তো ওইটা দেখতে পারতেছো উপরে এটা বসে রয়েছে বান্দরটা, আমার কাছে অনেক ভালো লাগছে। তো অনেক মজা লাগে চিড়িয়াখানা মাঝে, অনেক বস্তুগুলি দেওয়ান যা অনেক আছে, আরও তোমাদেরকে দেখামু আমি সামনে। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই তোমরা দেখে কীরকম লাগছে জানাবে, কমেন্ট করে লাইক শেয়ার করে দিবা। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো।